পড়াশোনা করছেন এবং নবীন যারা এসেছেন তারা এই সুন্দর প্রকৃতির মায়াভরা ক্যাম্পাসে এসেছেন এবং আসার পরপরই একটা গণতান্ত্রিক যাত্রার সূচনা দেখেছেন এবং যে নির্বাচন হয়েছে সম্প্রতি, সেই নির্বাচনে আপনাদের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছি। মূলত আমি একা না, আমি আপনাদেরই প্রতিনিধি। সেই জায়গায় আপনারা গহিরা থেকে অনেকেই এই জায়গায় যাতায়াত করেন এবং আপনাদের যাতায়াতের মাধ্যম হচ্ছে বাস। তা আমি প্রায়শই দেখি যে বাসের রংচটা এবং বাসের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে গত সম্প্রতি কিছুদিন আগে আমি নববাকের প্রোগ্রামে গিয়েছিলাম এবং নির্বাচনের আগে বলেছিলাম আমরা যে চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলো থেকে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করে, আমরা শহরে যারা যাতায়াত করে তাদের জন্য শাটল আছে, কিন্তু আশেপাশের উপজেলাগুলোতে যদি আমরা ভালো বাসের ব্যবস্থা করতে পারি এবং তাদের যদি পর্যাপ্ত সিটের ব্যবস্থা থাকে তাহলে তাদের যাতায়াতটা আরো বেশি সহজ হবে। তো সেই জায়গায় গহিরা রাউজানের বাস সম্পর্কে আমার জানা আছে। তো আমি চেষ্টা করব আমাদের যখন ছাত্র সংসদের কার্যক্রম পুরোপুরিভাবে শুরু হবে, আপনাদের সমিতির যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে ডেকে বসে আমরা আপনাদের যে বাসের যে সমস্যাগুলো এবং অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো সমাধান করা। পাশাপাশি আমার চেষ্টা থাকবে যে আপনারা বাড়ি কাছে হয় বা অন্যান্য কারণে অনেকে হলে সিট দিতে চায় না, আমাকে নির্বাচনের আগে অনেকে অভিযোগ করেছেন। আমি মনে করি হল সবারই অধিকার, সেই জায়গায় আপনারা আপনাদের মেধাক্রমে যদি সুযোগ পান অবশ্যই হলে থাকতে পারবেন। সেই জায়গায় যদি কোনো প্রতিবন্ধকতা হয় সেটাও আমরা ইনশাল্লাহ দেখব। শুধুমাত্র দূরত্বের কারণে বা অন্যান্য কারণে বৈষম্যের শিকার যেন না হয় সেই চেষ্টাটাও আমাদের থাকবে। পাশাপাশি আপনারা যারা নবীন শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছেন, মোটামুটি অনেকদিন হয়ে গেছে, তো আমি আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি দৃঢ়ভাবে চাইব যে এই রাষ্ট্র এবং আপনাদের যে অঞ্চল সেই জায়গার প্রতি আপনাদের বেশি অনেক বেশি দায়বদ্ধতা। যেমন আপনি গহিরার মানুষ, আমি গাজীপুরের, তো সেই জায়গায় আমাদের সবারই এই বিশ্ববিদ্যালয়ে একটা আঞ্চলিক ছাত্র সংগঠন আছে। সেই ছাত্র সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চল থেকে যারা শিক্ষার আলো ছড়াচ্ছে তাদের ঐক্যবদ্ধতা থাকা এবং বিভিন্ন মাধ্যমে নিজের অঞ্চলের পাশাপাশি দেশকে সমৃদ্ধ করা। আমি বিশ্বাস বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আপনাদের নিজের অঞ্চল তথা দেশ আরো এগিয়ে যাবে, পাশাপাশি এই বিশ্ববিদ্যালয় সমৃদ্ধ হবে। আমি যেহেতু ছাত্র প্রতিনিধি, আমি সবসময় মনে করি আমি কোনো এলাকার না, আমি কোনো ডিপার্টমেন্ট না, আমি আপনাদের গহিরার, আমি রাউজানের, আমি উত্তরবঙ্গের, আমি দক্ষিণবঙ্গের সব জায়গার মানুষ, মানুষের প্রতিনিধিত্ব করবো, সব অনুষদের মানুষের প্রতিনিধিত্ব করবো। সেই জায়গায় আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো চিন্তা, এগুলো আমাদের কাছে নিয়ে আসবেন। আমাদের কাছে হয়তো টাকা পয়সা নাই, শক্তি সামর্থ্য নাই, কিন্তু আমাদের শক্তি সামর্থ্যের জায়গাটা হচ্ছেন আপনারা এবং আপনাদের যে সমর্থন, সেই সমর্থন নিয়ে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যেই জিনিসগুলো দেয় নাই, যে জিনিসগুলো আপনাদের পাওয়ার কথা ছিল এবং দীর্ঘদিন এই যে বিশ্ববিদ্যালয় একটা জঞ্জাল চেপে আছে, সেগুলো ধীরে ধীরে এক বছরের সর্বোচ্চ যতটুকু সাফ করা যায় ততটুকু সাফ করবো। তা আপনাদের সবার কাছে অনেক অনেক দোয়া চাই। আর আপনারা আপনাদের প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি অনেক বেশি সম্মানিত বোধ করছি। শুধু সম্মানিত বোধ নয়, আপনারা নিশ্চয়ই ডেকেছেন, সেই জায়গায় আমি দায়বদ্ধ দায়বদ্ধতা অনুভব করছি যেন আপনাদের সহ বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের কাজ করার যে প্রতিশ্রুতি, যে প্রতিজ্ঞা দিয়েছি সেটা যেন বাস্তবায়ন করতে পারি। আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, আপনাদের অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত সাবেক এবং বর্তমান যারা সদস্যবৃন্দ, উপস্থিত শিক্ষক মণ্ডলী সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। সামনে আরো দেখা হবে। আমি চাইবো যে যে কোনো প্রয়োজনে আপনারা নিঃস্বার্থভাবে আমাদের কাছে ছুটে আসেন, আমরাও আপনাদের জন্য নিঃস্বার্থভাবে ছুটবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।